ইদানিং অন্যান্য জেলার মতো আমাদের রূপের রানী রাঙামাটিতেও প্রচুর গরম পড়েছে। তাই আমাদের রাঙামাটিবাসী এই গরম থেকে নিজেকে একটু রিফ্রেশ রাখার জন্য ছুটে চলে আসে বালুচর নামক এই দ্বীপে। তাই আমরাও নিজেকে একটু রিফ্রেশ রাখার জন্য চলে গেলাম বালুচর নামক সেই দ্বীপটাতে। সো গাইস, আমরা ফাইনালি চলে আসছি মিনি কক্সবাজারে, সরি বালুচরে। এটা হচ্ছে আপনার বালুচর। এত গরমের পর যে একটা ঠান্ডা পরিবেশ, বিশেষ করে যেখানে গোসল করলে বেশি ঠান্ডা লাগে, এই যে এটা কক্সবাজারের মতো লাগে হালকা হালকা।
मेरा दिन भी तू, मेरे शाम तू, मेरे रात के सपनों में तू, मेरी आहट तेरा नाम ले, ये बात तू मान ले। मेरा दिन भी तू, मेरी शाम तू, मेरे रात के सपनों में तू, मेरी आहट तेरा नाम ले, ये बात तू मान ले। सौ साल का मेरा एक दिन हो जिसमें तेरी तस्वीर ना हो, बेरुत सी है मेरी जिंदगानी जिसमें तेरी खुशबू ना हो। मेरी पहली मोहब्बत, पहली मोहब्बत, पहली मोहब्बत है वो। मेरी पहली मोहब्बत, पहली मोहब्बत, पहली मोहब्बत है वो।
গাইস, এই যে এই জিনিসটার জন্য মেইনলি আমরা এখানে আসছিলাম, মানে এত ভাল লাগে। এইদিকে দেখেন খালি বালুচর জিনিসটা ফেমাস কি জন্য জানেন? খালি এটার জন্য। মানে আমার পার্সোনালি এই জিনিসটা প্রচুর ভালো লাগে। আর বালুচর হচ্ছে আমরা ওইদিকে গোসল করবো, এই যে ওইদিকে অলরেডি গোসল করতেছে, তো আমরা একটিবার ওইদিকে গোসল করতে যাব। আর এখানে মেইনলি আসা হচ্ছে মাইন্ড ফ্রেশ করার জন্য, প্রচুর ভালো লাগে এখানে মাইন্ড ফ্রেশ করতে। মানে জায়গাটা এমন একটা নিরিবিলি পরিবেশ। আর আমরা যখন আসছিলাম তখন হয়তো আপনারা দেখছেন যে কত শান্তি, আর এখন পাচ্ছি আপনার সাড়ে পাঁচটা পাঁচটা এরকম হতো। তো আমরা এখানে কিছুক্ষণ পরে গোসল করব, আর অনেক চিলটিল করছি, অনেক কিছু করছি, তো এই ভিউটা এনজয় করতেছি। আর এর সাথে সাথে আমরা কক্সবাজারের ফিলটাও নিব। তো কেমন লাগতেছে আমার পিছনে ভিউটা দেখেন, আপনারা গোসল করতে আসেন, সেই মজা। আর এদিকে ভিউটা দেখেন গাইস, এই ভিউটা এনজয় করতে করতে আমরা এখানে গোসল করবো, অনেক মজা করবো, অনেক চিলটিল করবো। ও রৈদা, ও রৈদা, সবাই দেখি চিল মোডে। ও মাই গড। তো গাইস আমি কেন দেরি করবো, আমিও গোসল করতে যাই। ওকে, ও আদে ওকে মাগো, ওকে, ওই গাদিলে আছো।
গাদিলে যা, গাদিলে যা। ওই যে গাইস, এদিকে এই জিনিসটা এনজয় করতে করতে আমরা এখানে গোসল করতেছি। ও ফলাম ভিজিব। ও
Bro, look at this. This is called real biceps, bro.
এটা কি? গরিবের জাহিদ খান, এই গরিবের জাহিদ খান একটু দেখা রইটা। ওকে গাইস, টাটা, আমরা এখানে গোসল করে নেই। Thanks for watching.